আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। 10,219 পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, তো আবেদনের সময়সীমা এবং পদসংখ্যা বিস্তারিত বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে আবেদন শুরু হবে 8 নভেম্বর 2025 এবং আবেদনের সময় শেষ 21 নভেম্বর 2025। তার মানে ডেডলাইন থেকে বোঝা যাচ্ছে যে শুরু এবং শেষের সময়সীমা থেকে বোঝা যাচ্ছে যে পরীক্ষা এনারা নির্বাচনের আগেই নেওয়ার চিন্তাভাবনা করেছে। তো দেখা যাক সেটা কী হয়, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার বলা যাবে। আবেদন শেষ হলে মূলত বলা যাবে যে আসলে কবে পরীক্ষা নেবে এনারা। তো পদসংখ্যা 10,219টি। আবেদনের একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এই লিঙ্কে প্রেস করে আবেদন করতে পারবেন 8 তারিখ থেকে। তো প্রথম ধাপের এটা একটা পরীক্ষা হবে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ। তাহলে টোটাল বিভাগ হচ্ছে 6টি বিভাগ, 6 বিভাগে পরীক্ষা হবে। তো তাদের যে বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা এখন আমরা দেখে নেব এক নজরে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নলিখিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা বা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সহকারী শিক্ষক বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। 30 নভেম্বর 2015 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। অর্থাৎ আবেদনের যোগ্যতা এখানে 21 থেকে 32 বছর পর্যন্ত, সেটা 30 নভেম্বরের মধ্যে, অর্থাৎ 30 নভেম্বর সময়সীমা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ এবং 5 স্কেলের ন্যূনতম 2.8 পেতে হবে। অর্থাৎ আপনার যদি 4 স্কেল থেকে থাকে সেক্ষেত্রে 2.25 এবং 5 স্কেল যদি থেকে থাকে 2.8 পেতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি জিপিএ অথবা তৃতীয় শ্রেণী ও সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কেউ যদি থার্ড ক্লাস পেয়ে থাকেন সেটা গ্রহণযোগ্য হবে না। সো এটা হচ্ছে বিজ্ঞপ্তি। এরপরে কিছু শর্ত এখানে উল্লেখ করা আছে যে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 8 নভেম্বর 2025 এবং শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে মূলত অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি, আপলোড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে।
আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথাযথ সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তা বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। এই বিজ্ঞপ্তি 2 নং শর্ত করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক ইউজার আইডি সংবলিত আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ আপনার আবেদন যদি করেন আপনি, সেক্ষেত্রে আবেদন যদি কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে টাকা পেমেন্ট করা যাবে না। এর আগে আগে আপনি আবেদন করে ভালো করে চেক করবেন, যদি ভুল হয় আবার সংশোধন করে দেন তারপরে আরেকবার চেক দিয়ে আপনি আবেদনের টাকা পেমেন্ট করবেন। সো একবার যদি আপনি টাকা পেমেন্ট করেন তাহলে কিন্তু আর আপনি কোনোভাবেই এই আবেদন যে ভুলও যদি হয় সেটা আপনি সঠিক করতে পারবেন না। So be careful. নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রি পেইড মোবাইল নাম্বার হতে SMS-এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা ফি এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ এখানে যে টোটাল ফি নির্ধারণ করা হয়েছে চার্জ সহ সেটা হচ্ছে 112 টাকা। আবেদন ফি পরিশোধের পর আবেদনপত্র মোবাইলের নম্বরে SMS-এর মাধ্যমে প্রার্থীগণকে বা আবেদনকারীকে ইউজার আইডি সহ পাসওয়ার্ড দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন আবেদন পেমেন্ট করবেন তখন আপনি যে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন অবশ্যই এখানে একটা কি যাবে, SMS চলে যাবে এবং এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে লিখিত পরীক্ষায় ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীকে SMS-এর মাধ্যমে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অর্থাৎ যে SMS নাম্বারটি আপনার গিয়েছে সেটা মূলত আপনাকে ডাউনলোড করতে হবে। সো এরপরে বলা আছে 7 নম্বরে যে অনলাইন আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রদত্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। অর্থাৎ যেহেতু সকল নিয়োগ পরীক্ষা থেকে শুরু করে ভাইবা পর্যন্ত এবং ভাইবা পরবর্তী সময়কালও SMS সংক্রান্ত এবং যে সকল তথ্য আপনার এই মোবাইল নাম্বারে চলে আসবে, সুতরাং নিয়মিতভাবে আপনার মোবাইল নাম্বারটি সচল রাখা, SMS check দেওয়া এবং এটা সংরক্ষণ করে রাখা আপনার কর্তব্য। তো এরপরে 8 নম্বরে বলা আছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনি আপনার থানায় মূলত আপনি এই চাকরিটা করতে পারবেন, এটা খুবই বড় সুযোগ। আবেদনকারী যে উপজেলা বা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা বা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে। তার নিয়োগে সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ আপনি এই চাকরিটা যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনি আপনার নিজ উপজেলায় নিজ বাসায় থেকে মূলত এই চাকরিটা করতে পারবেন। সো এটা একটা খুবই ভালো সুযোগ, এটা 8 নম্বরে সুন্দর করে উল্লেখ করে দেওয়া আছে।
সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ উক্ত বিধিমালায় 2 নভেম্বর 2025 তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ আপনারা জানেন যে এটাকে গ্রেড উন্নীত করার একটা কথা রয়েছে, এটা যদি হয় সেই অনুযায়ী আপনি সেই স্কেলটা পাবেন, এ বিষয়ে বলা আছে। এরপরে 10 নম্বরে বলা আছে, বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো একটা ঠিকানা দেবেন, হয় আপনার স্বামীর ঠিকানা দেবেন অথবা আপনার পিতার ঠিকানা, স্থায়ী ঠিকানা আপনি দিতে পারবেন, কিন্তু একটা একসঙ্গে একাধিক ঠিকানা দেওয়া যাবে না। অসত্য বা ভুল তথ্য প্রমাণিত হলে কোনো তার কারণ দর্শানোর ব্যতি রেখেই ওই প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। অর্থাৎ এজন্য আপনি কোনো ভুল তথ্য দেবেন না, একদম রিয়েল যে তথ্য সেই তথ্য দেবেন। 12 নম্বরে বলা আছে যে উপজেলা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ হবে। প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনের নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল হবে। তো এসব কারণে মূলত আপনার আবেদনটা বাতিল হবে। আপনি যদি নিজ থানা, জেলা, উপজেলা এগুলো ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রার্থিতা এটা বাতিল হয়ে যাবে, আপনি পরীক্ষায় দিতে পারবেন না। তো 13 নম্বরে নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ 2025 অনুযায়ী নিজ উপজেলার শিক্ষা থানার চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলার শিক্ষা থানার বিদ্যালয়ের সময়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ আপনার যে চাকরিটা হবে, আপনি যদি বদলি চান সেক্ষেত্রে আপনার যে বদলি সেটা নিজ শিক্ষা উপজেলায় বা জেলার মধ্যে আপনার হবে। অর্থাৎ আপনার শিক্ষা উপজেলায়, জেলায় না, শিক্ষা উপজেলায় মূলত আপনাদের এই বদলিটা হবে, অন্য অন্য যে বিদ্যালয়গুলো আছে। সো এটা একটা খুবই ভালো সুযোগ। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে সত্যায়নকৃত কাগজপত্র সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। এরপরে প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। এরপর লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এরপরে বলা হয়েছে অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতা প্রয়োজন হলে আপনারা এই টেলিটক একটা নাম্বার দেওয়া আছে, 121 নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়াও টেলিটক dp.teletalk.com.bd ওয়েবসাইটের হেল্প ট্যাবে একাধিক টেলিটক নিকটস্থ কাস্টমার কেয়ারের সেন্টারের ঠিকানা পাওয়া যাবে। সো এই তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে প্রিপারেশন নেন এবং কী কী সাবজেক্ট পড়তে হবে, কীভাবে প্রিপারেশন নিতে হবে, এগুলো আমাদের চ্যানেলে নিয়মিতভাবে আপলোড করা হবে আগামীতে ইনশাল্লাহ। সো সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল বাটনটি অল করে প্রেস করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।